ধরো ধরো।
যেটা খোলো, দরজাটা খোলো।
পায়রাগুলোকে ডাকো, ডাকো, বলো খাবি আয়।
ভেঙে গেছে। আর কিছু করা যাবে না।
আয় আয় বলো, বলো আয় আয় বলো। ওই দা সবাই আসুক। ওই দা, ওই দা জল খাচ্ছে, জল দেখেছ? জল খাচ্ছে যে। কত পায়রা সোনা, তুমি ডাকো পায়রাগুলোকে। আয় ডাকো,
এই ভাই যাই। আগে কি করতাম কাকাই? পায়রা নিয়ে আমি হাতে বাবা। আমি হাতে করে খাবো একটু।
কেন?
নিয়ে আসো মুড়ি নিয়ে আসো।
এটা ধরো, হ্যাঁ দাও গা, ওখানে গিয়ে দাও গা, যাও দাও গা, দাও গা, যাও।
আমাকে দুটো খাওয়া।
মুড়ি হাতে করে দেবে না। এইখানে ফেল, এইখানে ফেল, এইখানে।
এই দেখো এখানে দাও,
হ্যাঁ দাও।
হাতে করে খাই।
ও এখন আমার আর আগের মতো আদর করা হয় না, ওর এখন আর আসে না কাছে।
ডাকো।
ধরো ধরো।
তুমি বসো ওখানটায় বসো, আই বসো, হ্যাঁ বসো, ডাকো ডাকো, বসো।
বসো আদিস, বসো বসো, হ্যাঁ বসো।
তুমি হামাগুড়ি দাও, একটু হামাগুড়ি দাও। বসো সোনা, বসো বসো ওখানে বসো বসো
বস আদিস, বস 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 বস।
বসো বসো বসো, হ্যাঁ বস থাকো, বস থাকো।
হ্যাঁ আদিস, নাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরম করে না, ওরম করে না। হ্যাঁ না না,
ধরো ধরো সোনা, সুন্দর করে ধরো, ভালো করে, ভালো করে নাও, আদর করো, একটু আদর করবা সোনা, আদর করো, একটু আদর করো, যাও।
হ্যাঁ না না, ধরো। আর হলো না।